সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
প্রথমে জানিয়ে দেব খালেদা জিয়ার আসনে প্রার্থী দেওয়ার বিষয়ে যা বললেন নাহিদ ইসলাম। পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিলেন অ্যান্টি জেনারেল। আমজনতার দলকে অবশ্যই নিবন্ধনই দিতে হবে বলল রাশিদ খান। আরও জানিয়ে দেব পনেরোই নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করবে এনসিপি বলল নাহিদ ইসলাম। সর্বশেষ জানিয়ে দেব ঐতিহাসিক নির্বাচনে নিজস্ব সক্ষমতায় লড়বে এনসিপি বলল সামান্তা শারমিন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
বেগম খালেদা জিয়ার আসনে প্রার্থী দেওয়া নিয়ে যা বললেন নাহিদ ইসলাম। জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যে তিনটি আসনে লড়বেন সেখানে জাতীয় নাগরিক পার্টির কোনো প্রার্থী নাও দিতে পারেন বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার পাঁচই নভেম্বর নারায়ণগঞ্জের জুলাই অভ্যুত্থানের আহত হয়ে মৃত্যুবরণকারী শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা বলেন তিনি। তিনশো আসনের এনসিপির প্রার্থী দেওয়া নিয়ে নাহিদ ইসলাম বলেন, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, তবে আমাদের সংস্কার আর জুলাই সনদের দাবির সঙ্গে কোনো দল সংহিত প্রকাশ করলে জোটের ব্যাপারটা বিবেচনা করব। কবে প্রার্থীর তালিকা ঘোষণা করা হবে এ বিষয়ে দলটির আহ্বায়ক বলেন, পনেরোই নভেম্বরের মধ্যে তালিকা প্রকাশের ঘোষণা করা হবে। বেগম খালেদা জিয়া যে তিনটি আসনে লড়বেন সেই আসনের প্রার্থী দেওয়া বিষয়ে বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠার আগ্রহী ভূমিকা পালন করেন ওনাদের সম্মানের হয়তো আমরা সেসব এলাকায় প্রার্থী দেব না। এছাড়াও সর্বাধিক আসনে আমরা প্রার্থী ঘোষণা করব। এর আগে মঙ্গলবার বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রার্থী ঘোষণা দেওয়ার বিষয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী জানান, বেগম খালেদা জিয়ার বিপক্ষে প্রার্থী দেবেন না জাতীয় নাগরিক পার্টি। এ বিষয়ে দলটির যুগ্ম আহ্বায়ক মনির শারমিন বলেন, আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি বেগম খালেদা জিয়ার সম্মানার্থে তিনি যে আসনগুলোতে নির্বাচন করবেন সেগুলোতে আমরা প্রার্থী দেব না, তবে আমরা এই সিদ্ধান্ত এখনো অফিসিয়ালি ঘোষণা করিনি। এবার পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা অ্যান্টি জেনারেলের। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা তথা অ্যান্টি জেনারেল পদ থেকে পদত্যাগ করে জাতীয় সংসদ নির্বাচন করার ঘোষণা দিয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার পাঁচই নভেম্বর তত্ত্বাবধায়ক সরকারের ফেরানোর আপিল শুনানি শেষে অ্যান্টি জেনারেলের অফিসের কনফারেন্সের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের ঘোষণা দেন তিনি। নির্বাচনের অংশগ্রহণের বিষয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি আমার কাছে নমিনেশন চেয়েছিল, আমি আশাবাদী নমিনেশন পাব। অ্যান্টি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমি ভোট করব, আমি নমিনেশন ওখানেই চেয়েছি, আমি ভোট করব, আমি অ্যান্টি জেনারেল হিসাবে আছি এখনো, আমি অ্যান্টি জেনারেল পদ থেকে ছেড়ে গিয়েছি, আমি ভোট করব, যখন সময় হবে তখন করব। আপনার পর কে এমন প্রশ্নের অ্যান্টি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বাংলাদেশ যাকে মনে করেন। গত বছরের আটই আগস্ট সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান দেশের অ্যান্টি জেনারেল হিসেবে নিয়োগ পান। তিনি বিএনপির মানবতা বিরোধী বিষয়ক সম্পাদক ছিলেন। আসাদুজ্জামান ঝিনাইদহ এক আসনের ভোট করতে চান। তিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তবে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে যে প্রার্থীর তালিকা করেছে তাতে আসাদুজ্জামানের নাম নেই।
আমজনতার দলকে অবশ্যই নিবন্ধন নিতে হবে, বলল রাশেদ খান। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি সহ তিনটি দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশনার। এই তালিকায় নিজেদের দল আমজনতার দল না থাকায় নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে মঙ্গলবার বিকেল থেকে অমর অনশনের বসেছে দলটির সদস্য সচিব তারেক রহমান। বুধবার তার এই অনশনের প্রতি সংহিত জানাতে যান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ সময় তিনি বলেন, তারেক রহমান ভাই যে আন্দোলন করেছেন, এই আন্দোলন যৌক্তিক এবং তার দল আমজনতার দলকে অবশ্যই নিবন্ধন দিতে হবে। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে তারেক রহমান অমর অনশনের প্রতি সংহিত জানিয়েছেন। তিনি বলেন, রাশেদ খান রাজপথে লড়ুক, সৈনিক ভারতীয় আধিপত্য শক্তির বিরুদ্ধে তিনি সবসময় রাজপথে লড়াই করেছেন। আপনাদের পরিচিত মুখ আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান ভাই, তিনি প্রায় দুইশো ঘন্টা ধরে নির্বাচন কমিশনের মূল ফটকের সামনে তার দলের নিবন্ধনী দাবিতে অনশন করছেন। আমরা রাজপথে তার বিভিন্ন সময় আন্দোলনকে সংগ্রাম দেখেছি। তিনি আরো বলেন, গতকাল আমরা দেখেছি তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এর মধ্যে এনসিপি নিবন্ধন পেয়েছে, আমরা তাদের শুভকামনা জানাই, কিন্তু বাকি দুইটি দল কিভাবে নিবন্ধন পেয়েছে সে বিষয়ে প্রশ্ন রয়েছে। আমরা মনে করি নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে এক নম্বর সত্য হতে হবে রাজপথের সংস্ক্রিয়তা, কিন্তু এই সংস্ক্রিয়তা বিবেচনা না করে শুধু কমিটি দিয়েছে, বাসা বাড়িকে অফিস হিসেবে দেখেছে, তারা এই ছলে বলে কৌশলে নিবন্ধন পাবে, সেটি আমরা কোনোভাবেই মানতে পারছি না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আমরা দেখেছি চব্বিশ এর ডামি নির্বাচনের আগে কিভাবে বিএনএম সুপ্রিম কোর্ট সহ কয়েকটি দলকে নির্দেশনায় নিবন্ধনই দেওয়া হয়েছে। এর আগে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে আমরা অনুরোধ জানিয়েছি, এইসব ভুইফোর দলকে যারা আগে ডিফাইসের মাধ্যমে নিবন্ধন পেয়েছেন তারা অবশ্যই নিবন্ধন বাতিল করতে হবে, কিন্তু নিবন্ধন বাতিল করা হয়নি। উল্টো আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে রাজপথে সংস্ক্রিয় দলকে নিবন্ধন দেওয়া হয়নি। পনেরোই নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করবে এনসিপি, বলল নাহিদ ইসলাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী পনেরোই নভেম্বরের মধ্যে তালিকা প্রকাশ করবে জাতীয় নাগরিক পার্টির এনসিপি, বলেছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, সমঝোতা বা জোটের বিষয়টি কেবল আদর্শিক অবস্থান থেকে হতে পারে। জুলাই সনদে আমাদের যে সংস্কারের দাবিগুলো রয়েছে, কোনো দল যদি সেই দাবির সঙ্গে সংহিত প্রকাশ করে তখন আমরা জোটে যাওয়ার বিষয় ভাবব। পনেরোই নভেম্বরের মধ্যে আমরা প্রাথমিক তালিকা প্রকাশ করব, যোগ করেন নাহিদ ইসলাম। বুধবার পাঁচই নভেম্বর দুপুর নারায়ণগঞ্জের সিরাজগঞ্জের জুলাই আন্দোলনের গুলিবদ্ধ হয়ে নিহত গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি একথা বলেন। এ সময় নিহত সালাউদ্দিনের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের গুলিবদ্ধ হয়ে আহত হয়েছিলেন গাজী সালাউদ্দিন। আহত অবস্থায় গত ছাব্বিশ অক্টোবর তিনি মারা যান। আমরা এই ঘটনায় গভীরভাবে শোকাহত। এমন হাজারো জুলাই যোদ্ধা এখনও আহত অবস্থায় কাতরাচ্ছেন। আমাদের চিকিৎসার দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, কিন্তু তারা তা করতে পারেনি, ফলে শহীদের সংখ্যা বেড়েছে। সরকারের প্রতি আহ্বান জানাই আহত ও শহীদ পরিবারের সদস্যদের চিকিৎসা ও সহযোগিতার ব্যবস্থা করুন। অনেকের দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন। নির্বাচনী ব্যস্ততার মাধ্যমে যেন তারা কথা বলতে আমরা না ভুলি, যোগ করেন নাহিদ। তিনি আরো বলেন, পরবর্তী সরকার যেই আসুক তাদের এই আহতদের চিকিৎসার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। গাজী সালাউদ্দিনের পরিবারের পাশে আমরা আছি, তবে রাষ্ট্র যেন তাদের দায়িত্ব নেয়, এটাই আমাদের দাবি। মৃত্যুর কয়েকদিন আগে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের হাতে তিনি হেস্তনেস্ত শিকার হয়েছিলেন। এমন রাজনৈতিক চাপ জুলাই যোদ্ধাদের উপর বিভিন্ন জায়গায় চলছে। সরকারের এই দায়িত্ব নিতে হবে, কারণ তাদের লড়াইয়ের ফলেই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। ঐতিহাসিক নির্বাচনের নিজস্ব সক্ষমতায় লড়বে এনসিপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিষয়টি আজ জানিয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সামান্তা শারমিন তার ফেসবুকের পাতায় লিখেছেন, এই ঐতিহাসিক নির্বাচনে নিজস্ব ক্ষমতায় লড়বে এনসিপি, কোনো সমঝোতা করা হবে না, ইনকিলাব জিন্দাবাদ। এর আগে নাহিদ ইসলাম বলেন, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, তিনশো আসনেই প্রার্থী দেওয়ার লক্ষ্যে আমাদের। তবে যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠা লড়াইয়ের অগ্রগতি ভূমিকা পালন করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছু আসনের প্রার্থী দেব না, যেমনটা বেগম খালেদা জিয়ার আসনের ক্ষেত্রে একথা উঠেছে। তিনি আরও জানান, আমরা দেখি যাদের টাকা আছে, যাদের নির্বাচনে দাঁড়ায়, তারা এই সংস্কৃতিতে চ্যালেঞ্জ করতে চায়। তাদের গ্রহণযোগ্য মানুষ, খেটে খাওয়া মানুষ, শিক্ষক, ইমাম, সামাজিক নেতৃত্ববৃন্দ, জনপ্রতিনিধি হিসেবে তাদের দেখতে চাই। তার কথায় ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য ডক্টর তানজিম জারাও। তিনি লিখেছেন, নির্বাচন এককভাবে অংশ নেবে এনসিপি। এনসিপি রাজনীতিতে আসার পর থেকেই একাধিক জোটের ঘরোয়ার গুঞ্জন ছিল। সেই গুঞ্জন প্রবল হয়েছে শুধু কিছু বিষয় দিনের। তবে গুঞ্জন উড়িয়ে দেননি নাহিদ। তিনি বলেন, সমঝোতা বা জোটের বিষয় কেবল আদর্শিক অবস্থান থেকে হতে পারে। জুলাই সনদের আমাদের যে সংস্কারের দাবিগুলো রয়েছে, কোনো দল যদি সেই দাবির সঙ্গে সংহিত প্রকাশ করে, তখন আমরা জোটে যাওয়ার বিষয় ভাবব।